গতকালকের নিউজ আপনারা দেখেছেন, ছোট্ট মাসুম বাচ্চা, 7 থেকে 8 বছর বয়স, বেড়াতে গিয়েছে বোনের বাড়িতে। শালিরা দুলার ভাইয়ের বাড়িতে আসে না? কথা বলেন না কেন? যারা মেয়ের বাবা সাবধান হয়ে যান। শালি গিয়েছে দুলা ভাইয়ের বাড়িতে বেড়ানোর জন্য, বড় বড় বোনের বাড়িতে। বড় বোন ছোট বোনকে, 7 থেকে 8 বছর বয়স, ছোট্ট মেয়েটির নাম আসিয়া, সে আসিয়াকে রেখে বোন বাইরে কোথাও কাজে গিয়েছিলেন। সেখান থেকে ফিরে এসে দেখে বোন রক্তাক্ত হয়ে পড়ে আছে। এই কাজ করলো কারা? এই কাজ কে করলো? সর্বশেষ পর্যন্ত খোঁজ নিয়ে বোঝা গেল এই কাজ করেছে ওই বোনের, যেই বোন সংসার করত সেই বোনের শ্বশুর আর স্বামী মিলে কুকুরের চেয়েও বড় জঘন্য কাজ করেছে। আপন শালিকে, 7 থেকে 8 বছরের বাচ্চা কি বা বুঝে, সেই বাচ্চার উপর হায়নার মতো কুকুরের চেয়েও খারাপ লাফিয়ে পড়েছে। সেই মেয়েটি গতকালকে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। আমরা ছোট্ট মাসুম বাচ্চাটির জন্য দোয়া করি, আল্লাহ যেন এই বাচ্চাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। এটা বলার পিছনে কারণটা কি? যেই দেশে কোরআন নাজিল হলো, আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে কোরআন দিলেন হেদায়াত দেওয়ার জন্য। আল্লাহ রব্বুল আলামিন রমাদান দিলেন মানুষের জীবনের গুনাহ মাফ করে দেওয়ার জন্য। সেই রমাদানে যদি 7 বছরের নারীরা পর্যন্ত যদি ধর্ষিত হয়, তাহলে বড়দের কি অবস্থা হতে পারে? এজন্য আমরা আজকে থেকে সিদ্ধান্ত নেব, মেয়ের বাড়িতে অবশ্যই ছোট মেয়েকে পাঠাতে গেলে অবশ্যই মেয়ের শ্বশুর বাড়ির চারিত্রিক অবস্থা খোঁজ নিয়েই মেয়েকে পাঠাতে হবে। কারণ চরিত্রবান ছেলের হাতে যদি মেয়ে বিয়ে না দেন, তাহলে এক মেয়েকে দিয়ে আপনার সব মেয়ে ধর্ষিতা হতে পারে, আপনার এক জামাই দিয়ে সব মেয়েগুলি ধর্ষিতা হতে পারে, আপনার এক জামাই দিয়ে আপনার পরিবারের যে কয়েকজন করুণা সন্তান রয়েছে সবাই ধর্ষিতা হতে পারে। কারণ বর্তমান সমাজ জামাই আজকে শালিকে ধর্ষণ করার সাহস পায় তখন, বোনকে ব্ল্যাকমেল করে শালির উপর নির্যাতন করার সাহস পায় ঠিক তখন। বোনের উপর ব্ল্যাকমেল করে, বোনকে ব্ল্যাকমেল করে ছোট বোনকে বুঝায়, বুঝানোর পরে তাদের উপর ধর্ষণ করে তাদের জীবনগুলিকে নষ্ট করে দেয়। তাহলে আমরা আজকে বাংলার জমিন থেকে আমরা কি শিক্ষা অর্জন করব, কি পাব? যেই দেশে ধর্ষিতা হলে ধর্ষণের কোনো বিচার হয় না, চোর চুরি করলে চোরের বিচার হয় না, যেই দেশে ডাকাতি করলে ডাকাতের বিচার হয় না, সেই দেশের মানুষেরা কোনোদিনও শান্তিতে থাকতে।
পারে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন যে সংবিধান দিয়েছেন, আল্লাহ বলেন, হুদাল্লিন নাস, আমি হেদায়াত দেওয়ার জন্য তোমাদের উপরে কোরআন নাজিল করেছি, মুত্তাকিদেরকে হেদায়েত দিব। তা আপনি আমি কোরআন পাওয়ার পরে কি মুত্তাকি হতে পেরেছি? এজন্য আপনার আমার জীবনকে পরিবর্তন করতে হবে কোরআন দিয়ে। কোরআন থাকলেই শান্তি পাওয়া যাবে। এখন অনেকেই লাফাচ্ছে, লাফালাফি করে যে এই করো, সেই করো, এটা হবে, সেটা হবে, কিন্তু কোরআনের বাইরে কিচ্ছু হতে পারে না। কোরআন ছাড়া কেউ শান্তি দিতে পারে না। আজকে সংবিধান যদি কোরআন থাকতো, সংবিধানে যদি কোরআন থাকতো, 7 বৎসরের শিশুকে ধর্ষণ করা তো দূরের কথা, বাজে নজরে তাকানো তো দূরের কথা, সাবালিকা মেয়ে সুন্দরী চোখের সামন দিয়ে গেলেও তাকে নিরাপত্তা দিয়ে তার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিত যদি কোরআনের বিধান থাকতো, ঠিক কিনা? আজকে কোরআনের বিধান না থাকার কারণে 7 বৎসরের মেয়েরা পর্যন্ত নিরাপদ নয়। আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই দেশকে যেন কোরআনের দেশ, কোরআনের রাষ্ট্র হিসাবে কবুল করেন। সকলে বলেন আমিন।